কখনো কি এমন কিছু হয়েছে যে রাতে একা রাস্তায় হাঁটতে গিয়ে মনে হয়েছে কেউ আপনার পেছনে দাঁড়িয়ে আছে, কিন্তু ঘুরে তাকালে কেউ নেই? সবসময় আমরা যা দেখি তাই কি সত্যি? আজকের গল্প এমন এক রাতের, যে রাত শুধুমাত্র অন্ধকার নিয়ে আসে না, নিয়ে আসে ভয়, বিভীষিকা আর এক ভয়ঙ্কর উপস্থিতি। তাহলে সাহস থাকলে শুনুন ভয়ঙ্কর রাত। আপনি শুনছেন গল্পশালা, ভয়, রহস্য আর শিহরণের ঠিকানা। আমার মামাতো ভাই দিল্লিতে থাকে। আমার মামাতো ভাই আমাকে প্রায়শই ওর বাড়িতে যাবার জন্য আমন্ত্রণ জানাতো। পড়াশোনা চলাকালীন আমরা একসাথেই দিল্লি ইউনিভার্সিটি থেকে অনার্স পাস করি। কলেজে মামাতো ভাই আর আমার ডিপার্টমেন্ট আলাদা হলেও আমাদের দুজনকার বন্ধুত্ব খুব ভালো ছিল। ভাগ্যক্রমে এখন চাকরির সুবাদে আমরা দুজনেই দিল্লিতে থাকি। তবে দিল্লিতে ওর বাড়ি থেকে আমার বাড়ির দূরত্ব অনেকটাই। মামাতো ভাই চাকরি পাবার পর বিয়ে করেছে, তবে আমি এখনো বিয়ে করিনি। আমি এখন পুরোপুরি সিঙ্গেল। তবে হয়তো খুব শীঘ্রই চার হাত এক হতে পারে। মামাতো ভাইয়ের বারবার অনুরোধের জন্য আমি অফিস থেকে দিন তিনেকের জন্য ছুটি নিয়ে নিলাম। আমি মামাতো ভাইকে ফোনে বললাম, কাল আমি ওদের বাড়ি যাচ্ছি। মামাতো ভাই কথাটা শুনে রীতিমতো বেশ আনন্দিত হলো। পরের দিন সকালে প্ল্যান মতো সব ঠিকঠাক করে জিনিসপত্র গুছিয়ে নিলাম। মনে করলাম সন্ধেবেলায় রওনা হব। সেই মতো ড্রাইভারকে সব ঠিকঠাকভাবে বুঝিয়ে দিলাম। সন্ধ্যার খাওয়া দাওয়া সেরে বেরিয়ে পড়লাম। বেরোনোর সময় মা যথারীতি সাবধানতা বাণী দিতে লাগলো, সাথে একটি তাবিজও দিল। আমি তো এই সব দেখে অবাক। আমি বললাম, মা, তুমি সেই আগেকার দিনের মানুষই রয়ে গেলে। আর এই তাবিজ মাদুলিতে কি কেউ বিশ্বাস করে? এইসব জিনিসগুলো অন্ধবিশ্বাস আর কুসংস্কারকে প্রশ্রয় দেয়। আর তুমি?
মায়ের তো শটান জবাব, কেউ বিশ্বাস করুক বা না করুক, আমি করি। নে, তুই এটা হাতে বেঁধে নে। আর কি করা যায়, যথারীতি মায়ের হুকুম মেনে মাদুলিটা হাতে পরে নিলাম। এবার আমি আর ড্রাইভার জীবন গাড়িতে উঠে পড়লাম। ঘড়িতে তখন রাত ৮টা বাজে। শহরের কোলাহল থেকে আমরা অনেক দূরে চলে এসেছি। এমনিতেই অমাবস্যার রাত, চারিদিক গাঢ় নিকষ কালো অন্ধকার। গাড়ির হেডলাইটে রাস্তার ধারে দাঁড়িয়ে থাকা গাছগুলোকে দেখতে পাওয়া যাচ্ছে। ড্রাইভারের পাশের সিটেই আমি বসেছিলাম। পুরো গাড়িটায় আমি আর জীবন ছাড়া আর কেউ নেই। মাঝে মাঝে ওর সাথে কথা হচ্ছে, আর গাড়ি ১০০ থেকে ১২০ কিমি বেগে ছুটে চলেছে। ঠিক এমন সময় আমার ফোনটা বেজে উঠল। আমি পকেট থেকে ফোনটা বার করে দেখলাম মা ফোন করেছে। আমি ফোনটা রিসিভ করলাম। হ্যালো বলতেই মা জিজ্ঞাসা করলো, একা যেতে কোনো অসুবিধা হচ্ছে না তো তোর? আমি বললাম, আরে না না, কোনো অসুবিধা হচ্ছে না, তুমি অত চিন্তা করো না, আমি পৌঁছে তোমাকে ফোন করব। এই বলে ফোনটা রেখে দিলাম। জীবন কিছুক্ষণ পর একটা গান চালালো। গানটা আমার খুব পছন্দের। গান শুনতে শুনতে কখন যে চোখে ঘুম নেমে এসেছিল জানি না। হঠাৎ করে জীবন এমনভাবে গাড়ির ব্রেকটা মারলো যেন পুরো গাড়িটা উল্টে যাবার জোগাড়। আমি জীবনকে ধমক দিয়ে বললাম, এটা কি হলো জীবন, এত জোরে কখনো গাড়ির ব্রেক মারে? জীবন বলল, আমার দোষ না স্যার, ওনার দোষ, ওনার জন্য সব কিছু। আমি আস্তে আস্তে গাড়ির সামনের দিকে তাকিয়ে দেখি ২১ থেকে ২২ বছরের একটি মেয়ে একটা বাচ্চাকে কোলে করে নিয়ে দাঁড়িয়ে আছে। ঘড়িতে তখন রাত ১২টা বাজে। মেয়েটির পরনে সাদা শাড়ি, শাড়ির আঁচল মাটির সঙ্গে গোড়াগড়ি খাচ্ছে, চুলগুলো এলোমেলোভাবে হাওয়ায় উড়ছে। কিন্তু তারপর যা ঘটল তা ছিল কল্পনারও বাইরে। গাড়ির ভেতরে সেই ছায়া নড়ছে, ধীরে ধীরে এগিয়ে আসছে আমার দিকে। এরপর কি হলো? আমি কি বাঁচতে পারলাম, নাকি সেই রাত আমাকেও গ্রাস করলো? জানতে হলে অপেক্ষা করুন দ্বিতীয় পর্বের জন্য। তবে সাবধান, সাহস থাকলে তবেই শুনবেন।